নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল লাভলি মোমেন্টসে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি এসেছি তোমাদের জন্য। এই ভিডিওটা কিন্তু ওয়েট লসের ওপর। আপেল সিডার ভিনেগার আমাদের সত্যিই ওয়েট লস করে কিনা, এটা কতটা পরিমাণ ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, আজ আমি সেটাই তোমাদের জানাতে চলেছি। আর এখন তো আপেল সিডার ভিনেগার ওয়েট লসের জন্য খুবই সুনাম অর্জন করেছে। বা তো আজ আমি তোমাদের জানাবো আপেল সিডার ভিনেগার কিভাবে খেতে হয়, খাবার পদ্ধতি, কতটা পরিমাণ খেতে হয়, সব কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের কিছু কথা বলে দিই আবারও। আমার নাম দোয়েল, আমার চ্যানেলের নাম লাভলি মোমেন্টস। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে এবং যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি মনে হয় ভিডিওটা লাইক করার মতো, তাহলে ছোট করে একটা লাইক করে এবং শেয়ার করে দিও তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি। তো এই যে আপেল সিডার ভিনেগার, আমি প্রথমেই বলে দিই আপেল সিডার ভিনেগার কিভাবে তৈরি হয়। প্রথমে কিছু অ্যাপেলকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়, তারপরে তার সাথে ইস্টকে যোগ করা হয় যাতে সেটা সুগার অ্যালকোহলে পরিণত হয়। পরে এই অ্যালকোহলের সাথে ব্যাকটেরিয়াকে অ্যাড করা হয়, অ্যাড করে এটাকে অ্যাসিটিক অ্যাসিডে পরিণত করা। এই যে অ্যাসিটিক অ্যাসিড, এটা হলো অ্যাপেল সিডার ভিনেগারের মেন অ্যাক্টিভ কম্পোনেন্ট। তো এই অ্যাক্টিভ কম্পোনেন্টের কিন্তু অনেক গুণ আছে, যেমন আমাদের সুগার লেভেলকে কমাতে সাহায্য করে, ইনসুলিন লেভেলকে ডিক্রিজ করতে সাহায্য করে, আমাদের যে ফ্যাট স্টোরেজ থাকে, মেনলি লিভারে যে ফ্যাটটা স্টোরেজ থাকে সেটাকে বার্ন করতে খুব ভালোভাবে সাহায্য, এছাড়াও মেটাবলিজমকে বুস্ট করতে সাহায্য করে, ক্ষুধাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমাদের এই যে ঘন ঘন খাবার যে প্রবণতা থাকে এটা কমাতে সাহায্য করে, পেটটা অনেকক্ষণ ফুল রাখতে সাহায্য করে, যার ফলে আমাদের খিদে কম পায়। তো এই যে ফ্যাট বার্ন করছে, মেটাবলিজমকে বুস্ট করছে, ক্ষুধাকে নিয়ন্ত্রণ করছে, সব কিছুই কিন্তু আমাদের ওজন কমানোর জন্য সাহায্য করছে, মানে ওজন কমাতে সাহায্য করছে। তো ওজন কমানোর ক্ষেত্রে আমরা অ্যাপেল সিডার ভিনেগারকে নিতে পারি। যারা খুব তাড়াতাড়ি ওয়েট লস করতে চাইছো তাদের জন্য তো আপেল সিডার ভিনেগার একদম পারফেক্ট, তোমরা নিতে পারো। তো এবার আমি বলি এটা কতটা পরিমাণ খাওয়া যাবে। এটা মাত্র পনেরো থেকে তিরিশ এম এল তোমরা খেতে পারবে, তার বেশি কিন্তু খেতে পারবে না। তো আরেকটু বলে দিই, এর গন্ধটা কিন্তু খুবই বাজে, মানে যারা প্রথম ট্রাই করবে তারা কিন্তু বমিও করে ফেলতে পারো, মানে এতটাই বাজে গন্ধ। প্রথমে তোমরা ফাইভ এম এল নেবে, মানে ওয়ান টিস্পুন নেবে, তারপরে আস্তে আস্তে কোয়ান্টিটিটা বাড়াবে। আগে দেখবে শরীরে অ্যাডজাস্ট করছে কিনা, তারপরে কোয়ান্টিটিটা বাড়াবে। আর যদি না শরীরে অ্যাডজাস্ট করে, নেওয়ার দরকার নেই। চলো অ্যাপেল সিডার ভিনেগারটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, আর এটা আমি কিভাবে খাই সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, এই অ্যাপেল সিডার ভিনেগারটা আমি খাই। এটা হলো হিমালয়ান আপেল সিডার ভিনেগার। দেখো কাপিভার,
দেখো এখানে লেখা আছে উইথ the mother, তোমরা এই লেখাটা দেখে সবসময় কিনবে। এতে পাঁচশো এম এল আছে আর এর দাম হলো দুশো নিরানব্বই টাকা। এর মধ্যেও কী কী ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো লেখা আছে, কিভাবে খেতে হয় সেগুলো সবই গায়ে লেখা আছে।
তো তোমরা এটা দিনে দুবার খেতে পারো, খাবার আধ ঘন্টা আগে পনেরো এমএল পনেরো এমএল করে, মানে সকালে যদি খাও পনেরো এমএল খাবার আগে আর রাত্রে খাবার আগে পনেরো এমএল। আমি কিন্তু এটা সকালবেলা ঘুম থেকে উঠে খাই। আর তোমরা কিন্তু এটা খাবার পর অবশ্যই মুখটা ভালোভাবে ধুয়ে নেবে, না হলে দাঁতের এনামেলটা নষ্ট হয়ে যায়। তো দেখো তোমাদের দেখিয়ে দিই এটা কীরকম দেখতে। আর এটা র একদমই খাওয়া যায় না। তো আমি বোতলটা একটু শেক করে নেব, যেহেতু এটা আনপিউরিফাই তাই নিচে বসে যায়। তোমরাও কিন্তু আনপিউরিফাই দেখেই কিনবে। তো দেখো এখানে এমএলগুলো লেখা আছে, আমি পনেরো এমএল নেব এতে। তো দেখো বোতলটা আমি আবার শেক করে নেব ভালো করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি গরম জল ঈষৎ উষ্ণ। এবার এর সাথে অ্যাড করবো আপেল সিডার ভিনেগারটা পনেরো এমএল। দেখো পনেরো এমএল নিয়ে নিয়েছি। আর এটা তোমরা মাসে পনেরো দিন খাবে আর পনেরো দিন গ্যাপ দেবে, মানে পনেরো দিন খাবে আর পনেরো দিন খাবে না। তো এবার আমি এটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো এটা কীরকম দেখতে। apple cider vinegar কিন্তু চুল আর স্কিনের জন্য খুব ভালো। শ্যাম্পু করার পর একটা পাত্রে জল নিয়ে তাতে apple সিডার ভিনেগার পনেরো এমএল মিক্সড করে তোমরা যদি মাখতে পারো তোমাদের চুল হবে সাইনি। আর মুখে ব্রণর দাগে তোমরা এটা জলের সাথে মিক্সড করে কটন দিয়ে লাগাতে পারো। আর এই স্বাদটা কিন্তু টক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিও তোমরা কত কেজি ওয়েট লস করেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই।